Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাবলি ছোলার ঘুগনির রেসিপি। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর সামনে তো পুজো এসে গেল, তাই ভাবছি সকাল কিংবা রাত্রিবেলার ডিনারে তোমরা এই ঘুগনিটা পরিবেশন করে নিতে পারবে। খুব সহজ এবং সাধারণ কিছু ঘরে থাকা মশলা দিয়েই তৈরি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যাবে। সন্ধেবেলা তোমরা এটা খেতে পারো, বাচ্চারাও খুব পছন্দ করবে। তাহলে চলো আমার আজকের এই কাবলি ছোলার ঘুগনি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দেখো 1.5 কাপ কাবলি ছোলা নিয়ে নিচ্ছি। কাবলি ছোলাটা সারা রাত ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, আর সেরকম হলে তোমরা 4 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবে। আমি 1.5 কাপ কাবলি ছোলা খুব ভালো করে এখন 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি 3-4 বার ধুয়েছি, সেটা আর দেখালাম না, একবারই দেখালাম ধোয়াটা। তারপর জল ফেলে দিয়ে এখন এই 2 কাপ মতন জল দিয়ে এটাকে সারা রাত্রি ভিজিয়ে রাখবো। পরের দিন সকালে আমি এই কাবলি ছোলার যে জলটা এটা ফেলে দেব আর আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর কাবলি ছোলা সেদ্ধ হতে যেহেতু অনেকটা সময় লাগে, তাই প্রেশার কুকারে সেদ্ধ করলেই ভালো হবে। তা কুকারের মধ্যে আমি সমস্ত কাবলি ছোলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি আন্দাজে 2 কাপ মতন জল দিলাম, যাতে ছোলাগুলো একটু ডুবে থাকে এমনভাবে। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে ঢাকাটা বন্ধ করে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। এইটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। আর এই কাবলি ছোলার ঘুগনির জন্য মশলাটা অবশ্যই তোমরা বানিয়ে নেবে, তা এর জন্যই কিন্তু এই ঘুগনির স্বাদটা খুব ভালো হবে। এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর হাফ চামচ মৌরি আমি প্রথমে ভেজে নিলাম শুকনো খোলায়। তারপর এর মধ্যে দিলাম 2টো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখবে, নয়তো মশলা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে। তারপর দিয়ে দিলাম 10 থেকে 15টা গোলমরিচ, আর দিচ্ছি 3টে এলাচ, 3টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি। সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে তারপর ভালো করে গুঁড়ো করে নেব।
আর এই মশলাটা তোমরা বেশি করেও বানিয়ে রাখতে পারো, এটা যে কোনো মাছ মাংসে তোমরা ব্যবহার করে দেখবে ভীষণই খুব স্বাদ ভালো হয়। এদিকে আমার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, খুলে নিয়েছি। এই যে কাবলি ছোলাগুলো গোটা গোটা আছে, কিন্তু দেখো হাত দিয়ে টিপে দেখিয়ে দিলাম, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে পরে এই তেলের মধ্যে যে কোনো রান্নাতেই রান্নার রঙটা খুব সুন্দর হয়। আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই আদা রসুন পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তেলের মধ্যেই দিয়ে এটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টমেটো কুচি। খুব ছোট ছোট করে কেটে নিয়েছি টমেটোটা, বেশ বড় সাইজের টমেটোর অর্ধেকটা। আর দিলাম এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাকে দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে এবার খুব ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যেহেতু আলুটা সেদ্ধ হয়নি তাই একটু সময় লাগবে সেদ্ধ হতে। আলুটাকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার যেহেতু মশলাটা শুকিয়ে আসছে, যাতে পুড়ে না যায়, তাই কাবলি ছোলা সেদ্ধ করার যে জল সেখান থেকে আমি 2-3 চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষাবো। একটু নাড়াচাড়া করছি, করে ঢাকা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। 1 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে আবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এই ঢাকাটা খোলার পরে আমি আরও 1 চামচ মতন জল দিয়েছিলাম। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা ঝাল যদি বেশি খেতে চাও তাহলে আরও বেশি লঙ্কা দিতে পারো। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। সব কিছু একসাথে মেশানো হয়ে গেলে আমি এই যে কাবলি ছোলা সেদ্ধ করার জলটা সেটা এর মধ্যে দিয়ে দেব।
এই জলটাও প্রায় 1 কাপ মতো আছে, আরও 1 কাপ গরম জল আমি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেব না, তার আগে নাড়াচাড়া করে নিলাম, সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ভালো মতন সেদ্ধ হতে দেবো। ছোলা তো সেদ্ধই আছে, আলুটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেই জন্য অপেক্ষা করব। তা 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর একটু নাড়াচাড়া করে দিয়ে আমার নুনটা একটু কম লাগছিল, তাই 1 চামচ নুন দিলাম। আর ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। তারপর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, এই কাবলি ছোলার ঘুগনি। আমি এখন একটা অন্য পাত্রে সার্ভ করে দেব। আর তোমরা এইভাবে করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার আজকের এই কাবলি ছোলার ঘুগনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে তোমরা লাইক দেবে, শেয়ার করে দেবে বেশি বেশি করে। আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আমি এখন এই ঘুগনির ওপর দিয়ে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করব। এইভাবে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। আর আজকে এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।